60।
আপনাদের সাথে দালালের সাথে কি কাহিনীটা হয়েছিল একটু বলেন না।
দালালের সাথে কাহিনী ছিল 75 পর্যন্ত, 75 দালালে বলছিল, তা আমাদের এই মহিষ দেয় নাই।
মানে মানে দালালের সামনে মহিষ জোড়া।
75 বলছিল, 75 দালালে ডাইরেক্ট 75 বলছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওই সংখ্যক ব্যাপারী মহিষ দেয় না দালাল দেয়।
হ্যাঁ
তারপরে দালাল থেকে আমরা আসছি, আইসে আমরা এই মহিষ 65 দিয়ে নেব। দাদু অর্ধেক 40 দাম করবো,
ভাই, অর্ধেক মানে এখন 25, 40 আর 25।
25, এখন 40 দাম করবো। কেনা না করলে
আমি ব্যবসা করতে থাকবো, আমার টাকা লাগবে না, কারণ আমার কাছে টাকা এগুলো আমি অন্য কাজে ব্যয় করে ফেলবো।
আর আমি রাত্রে মরে গেলে
মরে গেলে কোনো দাবি নাই।
মহিষ নিলে এনে দিচ্ছে না, মহিষ লেন। ওই মহিষ হচ্ছে, ওই মহিষ নরম মহিষ, ওই মহিষ ইনশাল্লাহ আল্লাহ দেওয়া হয় তো অবশ্যই দিব।
আপনার এক জোড়া মহিষ আপনার কাছ থেকে এক জোড়া মহিষ আজকে হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, যদি লাওয়ায় আল্লাহ, কিন্তু সেভাবে দাম করতে হবে ভাই আমাদের কাছে।
পরে ভিতরে ওই দিন ফেনা মারতেছে
এই জায়গাগুলোকে ড্রেসিং করতে হবে, এই জায়গাগুলো একদম তুলে এখানে আপনার প্রবেশ দিতে হবে বা ব্যথা ইঞ্জেকশন করতে হবে, ড্রেসিং করতে হবে, দিয়ে জায়গাটা ঠিক করতে হবে। দেখেন ভিউয়ার্স, এই যে মিশা ভাইয়ের জন্য আমরা এই দুটো মহিষ দেখছি, দেখি আল্লাহ ভরসা হয় নাকি। একটা মিনিট রাখি ভাই। হ্যাঁ, এই মহিষটার চামড়া একটু মোটা আছে, ওইটা চামড়াটা সুন্দর আছে। পিয়ারুল ভাইয়ের মহিষ, পিয়ারুল ভাইয়ের লোকেরা। আমরা দেখি দাম দর করে চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা বুঝ করেন, হ্যাঁ বাঁধেন বাঁধেন এবার।
জিজ্ঞেস করেন।
জাতমান ভালো। হ্যাঁ
মান ভালো।
মির্জা ভাই, মহিষ কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। এখন দাম দর করে দেন আপনি, একটু কমায় টমায় ফাইনাল কথা বলে দেন।
হ্যাঁ, মানে মহিষ পছন্দ হয়েছে, দাম দরের জন্য আটকে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি শেষ পর্যন্ত কত কি হয়।
এরা কত চাই এটা জিজ্ঞেস করেন।
আচ্ছা
কাকা
ভিউয়ার্স, ওই যে ওইখানে যে দুটো দেখছিলেন আমরা দেখালাম, তো ওই দুটো মহিষের কিন্তু দর্শক আমরা দাম দিয়েছি। হ্যাঁ, ওই দুটো মহিষের দাম দিলাম হচ্ছে 3 লাখ টাকা পর্যন্ত দাম দিয়েছি, 4,20,000 চাই, লাস্টে ওরা 3,80,000 দাম চেয়ে বসলো, 3 লাখ পর্যন্ত দাম দিয়ে আসছে। এখন এদিকে আরো কয়েকটা দেখি ঘুরি, ঘুরে যদি এখান থেকে কিছু একটা ব্যবস্থা হয় তো এদিক থেকে নিচ্ছি, না হলে আমরা ওইখানে দিয়ে আবার একটু দাম বাড়াই বলবো, ঠিক আছে। তো এইখানে গাজলু ভাইয়ের এখানে এসেছি। গাজলু ভাই কয়েকটা মহিষ আছে, এই মহিষগুলো 6 দাঁত করে, একটু বড় বডির মহিষ, বড় বডির, আরো ওর থেকে আরো হাইট বেশি এগুলোর, বড় সাইজের মহিষ।
6 দাঁত করে, 6 দাঁত করে, 6 দাঁত 2 দাঁত 60 62 দাঁতে হয়।
ভাই টেপ এসে মাপালেন, না হলে আপনি টেপ এসে মাপালেন ভাই, টেপ এসে মাপালেন,
এই মহিষগুলো আর 2 থেকে 3 মাস রাখলে এগুলো তৈরি হয়ে যাবে।
আপনি ভালো করে দেখালেন,
আচ্ছা টেপ লেসে মাপবো।
টেপ এসে দরকার হলে মাপালেন, মাপালেন আপনি টেপ এসে।
দেন দাম বলেন।
সারাদিন মানুষ দেখতে পাচ্ছে না।
30 টাকা দিবে।
ওই যে মিরাট না ওখানে
জসিম ভাই আপনি চামড়া দেখেন, যান উঠেন, চামড়া দেখেন, নামাজ পড়ছে, চামড়া দেখেন, চামড়া দেখেন, আপনি চামড়া দেখেন,
ভাই মারবেন, আপনি কাছে আসেন। বাচ্চা চামড়া টেনে দেখেন,
চামড়া কি অবস্থা? আমরা কি মনে হচ্ছে জসিম ভাই, চামড়া বেশি না কি কি?
বড় মুখ চামড়া বেশি।
এটা কাটা মারা না, একটু দেখেন, এই যে কাটা মারে না, ইন্ডিয়া থেকে পার করার সময় এগুলো তো কাটা মারে, কাটা মেরে মেরে এই লোকে নিয়ে আসে, হাঁটতে না চাইলে জোরে জোরে কাটা মারে,
এই না কোনো অসুবিধা নেই। ওইটা আপনার বড়ার থেকে নিয়ে ভাই গেলে
বর্ডার এগুলো দাগ।
এটা কোনো অসুবিধা নেই। কঠিন চামড়া দুটো মেশিনে
হ্যাঁ, কেমন কে দাম দাম
দাম, হ্যাঁ দাম করছে। মসজিদের একটু নামায় দেখান ভাই, মসজিদের নামান, নামান, মসজিদের হাইটা দেখান,
মসজিদের নাম হবো তো মসজিদ ছাড় তো এই না কোনো অসুবিধা নেই।
মসজিদের খুলেন,
চামচু
খুলবো, নিচে খুলবো।
হ্যাঁ নামান নামান। মসজিদের একটু বয়স বেশি মনে হচ্ছে ভাই,
6 দাঁত করে বলতেছে।
প্রথমে বয়স নিচে 4 দাঁত 2 দাঁত।
4 দাঁত হলে বেশি ভালো হয়, তারপরে দাম দরে যদি হয় নেন।
হ্যাঁ আচ্ছা,
চামড়া কি দেখছেন ভাই?
মুখে মুখে খান্দে টান্দে অস্থির।
কাটা মারেন না,
এই ভাই কাটা মারবো হ্যাঁ নামা নামা।
না না ওটা নামান, এক জায়গায় ধরেন, জোরে জোরে এক জায়গায় ধরেন দেখি। ঘটনা হইতেছে কি ভিউয়ার্স, আপনারা হয়তো বলতে পারেন যে আপনার দাম করে দেখাচ্ছেন না কেন, মানে ফোন হাতে থাকলে দাম ওনারা ভাঙে না, দামে কথা বলতে, যার কারণে ফোনটা বন্ধ করে করতে হয়।
এইগুলো আপনার কোনো সমস্যা নয়, কামড়ে কিছু হবে না।
মানে আমার যদি একটা ক্যামেরাম্যান থাকতো তাহলে দেখা যাচ্ছে ভালো হতো, মানে আমি দূর থেকে ক্যামেরা ধরতাম, আমি যে দাম দর করতাম মাইক্রোফোন দিয়ে। এই যে মোষগুলোর একসাথে করে দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ,
জিনিসই হবে গো ভাই, জিনিসই হবে।
মাথা কোয়ালিটি দেখেন।
3 মাস খান গা মসজিদ টাকা দেবেন না ভাই।
মাথাটা কি পছন্দ?
হ্যাঁ,
মোষ পছন্দ?
তিনটে খান দেখতে
পছন্দ। দাঁত 6টা যদি হয় তাহলে পছন্দ।
ছয় দাঁত করে তো, ছয় দাঁত দেখাতে, ছয় দাঁত,
দাঁত দেখেন তো একটু, দাঁত বেশি বোঝে,
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত তো
সারা বলছে বা সারা বলছে দেখি
চার দাঁত, এই চার দাঁত।
এই সরার পাট ফাড়া আর এক গালা।
না, দেখাতে আছে।
দেখি দেখি দেখি,
চার দাঁত আছে, আছে চার দাঁত।
এই চার দাঁত গো ভাই, আপনার ফাউল কথা না।
আছে এই
ছটা না
হ্যাঁ হ্যাঁ ছটা ওই সারা বলছে, হ্যাঁ সারা মিথ্যা কথা বলছে।
ছটা তো সারা। আপনাকে রং কথা কোনদিন বলেছে নাকি?
না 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 বলেনি তো।
হ্যাঁ এটা চার দাঁত। এ ভাই আপনার বহুদিন চলাফেরা, আপনার মিথ্যা কথা জিনিস দেখবেন, আপনার পড়তে নেন না নেন। তো রং কথা বলে জিনিস বেচা কিনা কারো করবেন কথা বলে লাভ নাই।
এ গাজলু ভাই কি বলে শোনেন, আপনি কত হলে দিবেন আর দাম কত চাচ্ছেন ঠিক করে না ফোনে বলবেন আপনি।
রং কথা বলে আপনাকে দিবে 65 নেবো, 465 দাম করলে 530।
465, 400 এদিকে, 400 এদিকে আসেন, 400 ভেঙে হবে দেখেন, চলে যাবো কিন্তু আরেক জায়গায়।
না ভাই এদিক হবে না, না ভাই হবে না ভাই, আমি দিব বলে দাম চাচ্ছি আপনার সাথে কোনো দুইটা মধ্যে দিব। আমি হাতটা পরীক্ষা করেন, আমার হাতটা মুসলমানের বাচ্চা, লাভ নাই কোনোদিন আমার হাতে জিনিস কিনবেন, এত বড় কথা জীবনে কিনবেন না কোনোদিন।
হুম
দেখবেন আপনাকে বলছে কত টাকার হবে তৈরি করে দেখবেন, 600 বিক্রি যায় যখন বলেন।
হ্যাঁ
600 তৈরি হবে মহিষ ইনশাল্লাহ হবে।
তোর হবে ইনশাল্লাহ নাকি? কমাস রাখা লাগবে?
3 মাস থাকতে হবে, 3 মাস।
নিচে আসবে কি বলেন? নিচে আসলে বলেন বাজেট তো থাকা লাগবে, বুঝেন না আপনি?
এখন আপনার বাজেট কত টাকা আছে ভাই, কার কত টাকা আছে এটা আমি ক্যাশ দেখে থুইনি, কথাটা আমার বোঝেন।
না না, কিন্তু একটা টার্গেট নিয়ে আসতে হয় যে এই বাজেটের মধ্যে কিনবো।
আপনি দাম করলেন ভাই 2000 আপনাকে দিব না, আপনার সাথে খাতির আছে, এটাই সম্পর্ক। তাছাড়া আপনাকে 20,000 কম বেড়ে দিতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু এদিকে এই পারে একটু কম বাজেটে গুলো দেখি।
পরিষ্কার কথা। ওই দিকে কিন্তু কম বাজেটে কিনে ওই দিকে দেখেন, ওই দিকে দু দাঁত কেটে
আচ্ছা দেখছি এই পাশে ওদের দেখি, সানাল ভাই এখানে,
এই দুটার দাম
এই সানাল ভাইয়ের কথা দেখি। সানাল ভাই, এই ভাই এই দুটো মহিষটা খুলে দেন তো।
বুঝলে দাও এখানে
385 দাম ধরবো।
আচ্ছা খুলে দেন না পাটি।
দুইটা মিরাটের বাচ্চা, মিরাটের কেবল 3 দাঁতে আছে, 3 দাঁত।
এই দুটো ছাড়েন ছাড়েন।
দাও দাঁত দেখতে হইব।
দাঁতে কত করে? দাঁতে
বয়সে আছে 3টা।
এই দাঁতে কটা করে?
দাঁতে দুইটা করে, দাঁতে দুইটা করে, দাঁতে দুইটা।
জসিম ভাই চামড়া গুলো দেখেন একটু। জসিম ভাই চামড়া দুটো দেখেন তো,
একই গায়ের পেটের বাচ্চা ভাই,
একই গায়ের পেটের বাচ্চা তো ডিফারেন্স হয়ে যাবে
জোড়াই হয়ে আছে লোক,
না। চামড়া টামড়া গুলো মোটামুটি মানে
আলাদা রাখেন,
দেখি, মানে ভাইরা আছে, আমি কিনে দিতে পারি, ওরা তো দেখছে বুঝছেন না, দাম দার তো ভাইরাই করছে।
আপনি দাম বলেন, দাম বলেন,
আমি দেখি এটা দেখে কি বলছে দেখে দর্শক, যে দেখেন মাথাটা যাতে মিরাট মোররা
ন্যাংড়া পাবেন না, ওষুধ লাগবে না মামা আমার এই বর্ডারের মুখ, এই লাইন দিয়ে এসে মুখ।
দেখেন সমস্যা। আমরা মোষ দেখেন, দাম কথা বলছি সানাল ভাইয়ের সাথে সরাসরি। সানাল ভাই আছে এখানে, সানাল ভাইয়ের মোষ এগুলা
না মামা, যত্ন নাই, পানি নাই, সময় নাই, উঠে চলে যাবে। কাজ করাইতেও পারে ওরা, আবার করাই চায় এরা, কাজ করে আছে হয়তো।
কাজ করার আমার সমস্যা নাই, করুক কা
কাজ করা মসি তাড়াতাড়ি বড় ভালো হবে, কাটিয়ে দিতে হবে হালকা,
খুব পারে। ওই ভাই ভালো আছেন? আমাদের সাবস্ক্রাইবার ভাই, কোথায় যাচ্ছেন আপনি বিক্রি করতে? আচ্ছা, কেমন দামের মোষ নিয়ে এসেছেন বিক্রি করতে? কত কত?
কাটিয়ে দিলেই হবে মামা, অল্প করে।
আচ্ছা এই জোড়াই, এই জোড়া নিয়ে এসছে ভাই বাঘ মারাতে, 4 লাখের আশায় নিয়ে আসছে কিন্তু হয়নি।
হ্যালো ভাই, আপনার হ্যালো ভাই,
আচ্ছা আমরা একটু মসজিদ কিনছি তো। সানাল ভাই
বড় মহাজন, বড় খামারি,
এই তো ভাই আমার ভিডিও দেখে বুঝতে পারলেন,
বড় না ভাই, আল্লাহ দিয়েছে সামান্য, অত কিসের বড় ভাই।
আপনি যে সুন্দরভাবে কোনো পানি ছাড়া, ঘাস ছাড়া,
কিন্তু
হ্যাঁ, আমার কাছে শহরে যে
হ্যাঁ দেখেন
আমার গোবরটা ফেলি তাও টাকা দিয়ে মাসে 2000 টাকা বেতন দিলাম দিয়ে।
আমি সব দেখি আদি ভাইয়ের মাধ্যমে আপনার সব A to Z update আমি দেখি।
মহিষ নিলে এনে দিচ্ছে না, মহিষ লেন। ওই মহিষ হচ্ছে, ওই মহিষ নরম মহিষ, ওই মহিষ ইনশাল্লাহ আল্লাহ দেওয়াই তো অবশ্যই দিব।
আপনার এক জোড়া মহিষ আপনার কাছ থেকে এক জোড়া মহিষ আজকে হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, যদি লাওয়ায় আল্লাহ, কিন্তু সেভাবে দাম করতে হয় ভাই
হ্যাঁ ইনশাল্লাহ।
এতদিন ধরে আমি আপনার ভিডিও দেখি, আপনার সম্পর্কে সব কিছু জানি।
আমাদের কাছে।
আমি যদি আপনার না
আপনাকে লোক এসে 5000 কমে দেবো, আপনি ভাই মানুষ এসেছেন, দুটা মহিষ লেন আমার কাছে যান, 5000 টাকা কমে দেবো আপনাকে, কথা দিলাম যান।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন বলেন?
কোন দুটা নেবেন?
এই যে দুটা।
এই দুটা দাম চাবো না বল দেবো ভাই, দাম চাইলে মেলায় চাবো।
হ্যাঁ হ্যাঁ,
একবারে ছোট করে বলেন যাতে নিতে পারি, আমি ছোট মানুষ।
দাম চাইলে আপনাকে 380 85 সব বাদ, আপনাকে 365 দাম দেবো।
আদি ভাই
ওইটা আপনার লোকই বলেছে প্রথমে
কত?
ওই।
65। তাহলে আরো 5000 কম দেন, 60,000 দেন, আর কি বলবো?
আচ্ছা দেখি এর কথা বলে ফোনটা বন্ধ রেখে দাম দর করি নাকি। ভিউয়ার্স, শানুর ভাইয়ের মহিষ দুটাতে আমরা 3,10,000 পর্যন্ত দাম দিয়ে আসছি। উনি শেষ 3,45,000 দাম চেয়ে রেখেছে, আমরা 3,10,000 পর্যন্ত দাম দিয়ে আসছি। তার পাশে যে মহিষগুলো ছিল, যে দুটো দেখলাম ওই যে প্রথমের দিকে একটু বড় সাইজের ওই মহিষগুলো 3,50,000 দাম দিয়েছি, ওরা 4 লাখ পর্যন্ত রেখেছে, মানে এর মাঝামাঝি কিছু একটা করবে। তো এই সুযোগে আমরা একটু পিছন সাইডে আসছি, পিছন সাইডে এসে কিছু মহিষ দেখছি, এটা দাম দর করার চেষ্টা করছি যে এইসব মহিষগুলো এখানে কি অবস্থা। এই যে মিশু ভাই, আপনি যে যে জিনিস বলছেন ওই জাতের ওই দিককারা, হ্যাঁ মেলা সময় লাগবে এগুলো বড় হতে,
ছেলে দিল এগুলো 100 বছর লাগবে।
100 বছর লাগবে।
তো মালা নাই,
মালা দিলে ভালো লাগবে, এগুলো শখের জন্য পারলে ঠিক আছে ভাই, মানে বিজনেস উদ্দেশ্যে পালা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরো মোষ দেখছি, দেখি মোষ দেখি কেনা কত দূর হয় বা কোনটা কি হচ্ছে, ওর দিকে আবার যাবো। এই যে ভিউয়ার্স, আমরা এখানে একটু জোড়া মোষ দেখছি, এগুলো এই বর্ডারের মোষ, হ্যাঁ চাপাই বর্ডার, রাজশাহী বর্ডারের মহিষ। এটা মানে এগুলো গায়ে লাগা মাংস আছে, কিন্তু মাংস একটু দাঁড়ানো আছে। এই মহিষগুলো তো আসলে
বেশি বড় হবে না।
বড় হবে না, যা হবে এখন মাংসে গায়ে হবে।
কি বলতো, দু দাঁত করে হয়েছে না?
আপনার বাড়ির কমাস রেখেছেন আপনি?
হ্যাঁ,
আপনি কমাস ছিল আপনার কাছে?
আমার কাছে বছর খানেক থেকে আছে, ছোট কিনেছিল।
বছর আছে, তাহলে তো আরে মাংস হয়ে গেছে,
মহিষ হয়ে গেছে, এই জন্য তো।
হয়ে গেছে।
এটা সকালে দেখছি, এই জন্য হয়ে গেছে মহিষ।
এই দেখেন, কি মহিষ লিখে দেখেন, যে মহিষ চলতে পারে না, দেখেন এটাই ঠিক আছে। কত হলো?
18।
আর 1,18,000। রে মাশাআল্লাহ, 1,18,000।
যা এখন ওখানে রেস্ট দেন গা।
যা মিয়া আইসি
1,18,000 টাকায় কিনছে ওনারা। সবচেয়ে বড় বিষয় হলো জানেন, মহিষটার গায়ে কোনো ডিফেক্ট নাই কিন্তু, দেখেন মানে খাম গর্ত এগুলো মানে পচা টচা কিছু নাই, এই ডিফেক্টটা নাই, যা আছে ভিতরে আছে। মহিষ দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখা যাক সুন্দর অসুন্দর।
1,18,000, মাশাআল্লাহ। দাঁত চারটে না? চার দাঁত। লে যান, আল্লাহ ভরসা। কত যাবে মুরব্বী? কত দূর নিয়ে যাবেন? সিংড়া যান, আল্লাহ বাঁচাইলে পারে এটা 2 লাখ বিক্রি হবে, যান। এই যে এরকম ভাঙা মহিষ দেখেন, কত গায়ে কিছু নাই।
দেখা পুরো শুইছে, এই সময় মনে করবে কিরকম হয়েছে, এই একই অবস্থা।
এই মহিষগুলো কার?
এটা
এই যে দেখেন, এই জসিম ভাই দেখে যান,
ভিতর থেকে হাঁস সহকারে পয়সা ভরে পড়ছে।
মাংসতে এখানে পচন ধরেছে, হ্যাঁ পোকা লাগিয়েছে।
হ্যাঁ, একবারে ভিতরে ওর দিন ফেনা মারতেছে।
এই জায়গাগুলোকে ড্রেসিং করতে হবে, এই জায়গাগুলো একদম তুলে এখানে আপনার প্রবেশ দিতে হবে বা ব্যথা ইঞ্জেকশন করতে হবে, ড্রেসিং করতে হবে, যে জায়গাটা ঠিক করতে হবে।
ওই যে ডাক্তার নিয়ে আসছি,
হ্যাঁ ডাক্তার সাহেব দেখেন তো,
ওই দিকটা শেষ।
ডাক্তার এটা কি ট্রিটমেন্ট করে ঠিক করা যাবে কিনা দেখেন।
খরচা বেশি হয়ে যাবে। হ্যাঁ ডাক্তারের পেছনে
ক্যান্সার হয়ে গেছে,
যে টাকা লাভ করবেন সেটা ডাক্তারের পেছনে ব্যয় করতে হবে নাকি?
তাহলে এটা বাদ, ভালোটা দেখ।
বাদ, আচ্ছা বাদ, আমরা ভালো দেখবো। ওইদিকে জোড়া, চলেন দেখি, চলেন দেখি, চলেন দেখি।
ওই সিং বড় বড় জাতের মোষ না,
দেশি মহিষগুলো দেখবেন?
বড় হইব না আরো বড়।
ওই যে ওই জোড়া দেখতে কথা বলছে, বাইরের জোড়া। হ্যাঁ বাসমতি, হ্যাঁ ওরকম।
ওগুলো তো বাসমতি মোষ। হ্যাঁ, বাসমতি গুলো বড় হয় না, এগুলো এরকমই থাকে সারা জীবন।
আসেন দেখি।
এগুলোকে বলা হয় বাসমতি মোষ।
লোকাল কিনলেন নাকি ভাই জোড়া? ও ভাই জোড়া কিনলেন? কত হলো জোড়া?
3,70,000 ভাই।
3,70,000। কাজ করাবেন নাকি?
হ্যাঁ, কাজ করলে
কাজ করার লাগে বুঝতে পারছি, কাজ করা মহিষ এগুলা কাজ করার জন্য ভাই নিয়েছে। ভাই কি গাড়িয়াল?
হ্যাঁ, পাবনা।
বাসা কোথায়? পাবনা? পাবনা, পাবনার ওদিকে কিন্তু গাড়িয়াল প্রচুর, গ্রাম অঞ্চল অনেক চাষাবাদ হয়, যার কারণে ওইখানে গাড়িয়াল ভাইরা থাকে, গাড়িয়াল বেকার জন্য এটা নিচে।
হ্যাঁ,
আর এই যে 1,18,000 মহিষটা এখানে শুয়ে গেছে। আল্লাহ যা করে সর্বোত্তম করে, একটু রেস্ট দেন। চলেন ওইদিকে দেখি। যে ভিউয়ার্স দেখেন ভাইরা কিন্তু যে একটা গাই মোষ নিবে এরকম চিন্তা ভাবনা আছে, মানে প্রেগনেন্ট মোষ নিবে আর কি, দুধ খাওয়ার জন্য বাসায়। তো সেখান থেকে আমরা ফারুক ভাইয়ের ঢোকায় আসছি। ফারুক ভাইয়ের যে কালেকশনগুলো থেকে একটা মহিষ ওনারা নিবে। এই যে এখানে এই মহিষটা আলাদা করে বেঁধে রাখছে, যে 4 দাঁত বয়স, প্রথম বিয়ান হবে না ভাই, প্রথম বিয়ান হবে। মহিষটা খুব জাতের মহিষ।
না বুঝি
মাশাআল্লাহ, দেখি যদি হয় তো হলো। আজকে বয়ার টয়ার আনেননি একটা না? বয়ার গুলো আনেননি। বয়ার আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর বয়ার পাওয়া যায়। পছন্দ হয়?
পছন্দ তো হয়, দুইয়ের আশেপাশে হইলে পছন্দ হয়।
পছন্দ দামে নাকি এখন
ফারুক ভাইরে জিজ্ঞেস করছিলাম, উনি বলছিল 2.5।
2.5 লাখ।
আমার
দুই এর আইলে আশেপাশে মুখ খাবো না, এগুলো
দুইয়ের আশেপাশে হলে আমার পছন্দ।
না বলেন, কথা বলেন আগে।
আমরা ভিউয়ার্স, আমরা ভাইয়ের সাথে দাম দর ফাইনাল হচ্ছে একটা গায়ে মহিষের।
যদি এগুলা দেওয়ার পরে না দেন তাহলে চলে যাব, টাকা আপনার কাছে থাকবো, কোনো সমস্যা নেই।
আমি আপনার টাকা নিব কেন?
আপনি ব্যবসা করতে
ও ভিডিও করছে।
টাকা নেবেন কেন?
থাকবেন।
টাকা আরেকবার আরেকবার করে পছন্দ করে নিয়ে যাবো।
ভিডিও করছি ভাই, দাম দর ফাইনাল হয়েছে এই জন্য আর কি। হ্যাঁ লেন আপনার দাম এক, হ্যাঁ বলেছে ভাই। ভাই কি করে দেখি, আমরা দেখার অপেক্ষায় আছি যে ভাই কি করে ফারুক ভাই, আমরা সবাই দেখছি মুজিব ভাই করছে নাকি।
এটা দেন, ও এটা ভাঙবেন, এইগুলা ভাঙেন, কোনটা ভাঙবেন কি ভাঙবেন এগুলো ভাঙেন।
ওটা ভাঙা মনে হয় ভাই।
এটা 100 নাই
হ্যাঁ, এটা অর্ধেক তো
ও তাহলে ঠিক আছে
দাদু, অর্ধেক 40 দাম ধরবো,
না, আপনার
ভাই। অর্ধেক মানে এখন 25, 40 আর 25।
25, এখন 40 দাম ধরবো। ওটা কেনা না, ওইটা হবে না।
আপনি ব্যবসা করতে থাকবেন, আমার টাকা লাগবে না, কারণ আমার কাছে টাকা এগুলো আমি অন্য কাজে ব্যয় করে ফেলবো।
আর আমি রাত্রে মরে গেলে,
মরে গেলে কোনো দাবি নাই, আমি কোনো দাবি নাই।
অন্য লেভেলের মানুষ ভাই উনি, আপনার মতো নেই।
আমি যদি রাত্রে মরে যাই, এরা যদি না দেয়,
আদি ভাই তো আমার বাড়িতে গেছে, এই যে ভিডিও, কোনো দাবি নাই। আদি ভাই তো আমার বাড়ি,
কত জনা টাকা লাগিয়ে দিচ্ছে আমাকে। আমি এরা বোধহয় 25-30 বছর ব্যবসা করছে, এরা 8-10টা লোক আমার সাথে।
আদি ভাই তো আমার, আদি ভাই আমার বাড়িতে গেছে। আদি ভাইয়ের কাছ থেকে আমার সম্পর্কে পুরা জানে, না পারলে নাই, আমার কোনো দাবি নাই।
পারবো আমি, পারবো না।
আমি এই টাকা দিচ্ছি আপনাকে,
40 দেন।
আমি এই যে এই যুদ্ধ দিচ্ছি, এটা
আপনি একজন সম্মানী মানুষ, আপনার সাথে ওভাবে কথা বলবেন।
আমার হিসাবের বাইরে দিছি এটা, আমার হিসাব এবং এই
মাওলানা এবং শিক্ষক উনি। হ্যাঁ অবশ্যই।
সম্মানী মানুষ, আমি বলছি সম্মানী
হ্যাঁ
আমার হিসাবের বাইরে না।
দাদু,
এখন যদি না দেন আমার কোনো দাবি না।
আমি
আপনি এটা ব্যবসা করতে পারেন।
দেখি আমরা কত ফাইনাল হয়, ক্যামেরার সামনে একটা ফাইনাল হোক, আমরা কিছু বলবো না এখানে।
ব্যবসা করবো, আমার জন্য খালি দোয়া দিবেন, টাকা দিতে হবে, টাকা নিব না আমি, এমনি একটু দোয়া করে দিবেন।
দোয়া আমি মক্কা যায়া কাবা ঘর ধরে, আল্লাহর ঘর ধরে আপনার নাম বলে দোয়া করছি কিনা ওনাকে জিজ্ঞাসা, এবং ভিডিও দিছি, ভিডিও দেখেন নাই যে কাবা ঘর ধরে ধরে দোয়া করতেছি।
আপনার না বলছি ভাই কি আপনি খেজুর আপনার পানি। হ্যাঁ হ্যাঁ দেখেন,
1 2 3 4 5 6 7 8 9 10 দোয়া করেছেন, যান দোয়া একটা 5 30,000 জান আমি দোয়া আপনার দোয়া করবেন।
5,000 টাকা নিল ভাই, নিজে থেকে 5,000 নিল, 5,000 টাকা দেন ভাই, দোয়া করে দেন। জানা হলো অবশেষে, যাক মাশাআল্লাহ,
আপনি আমার দোয়া দিয়ে দেন, আপনি
যাক মহিষটা তো
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ যাতে আপনার মনের আশা পূর্ণ করে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনি সিনিয়র মানুষ, আপনি নীতিবান মানুষ।
আর আপনি যে হাজি মানুষ, আপনি যে মানে একজন শিক্ষক মানুষ, আপনি
আমার এলাকায় ব্যবসা চলে জমির ব্যবসা, কিন্তু আমি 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 আলেম মানুষ, আমার জন্য জমির ব্যবসা মানানসই না আমার এলাকার হিসাব অনুযায়ী।
আমিও জমি, আমার 74 বিঘা জমি কিনা আছে রাস্তার ধার ধার। কেন কেন এটা হারাম লয়
হারাম না, কিন্তু আমাদের এলাকায় এটাকে এমন একটা অবস্থান হয়ে গেছে, খালি সিটার বাটপাড়া করে আর
না, এখানে কিন্তু ঘুরানো ফেরানো কথা বলতে হয়, সত্য মিথ্যা বলতে হয়।
না?
কি, মিথ্যা করে, এই জন্য আর এটা না।
আমি করি কি, আমার 14-15 ম্যানেজার রাখা আছে, লোক 14-15 লোক রাখা আছে।
আমার
আমি করি কি, আমার কিনা আছে কিছু তোর শোনার দরকার নাই, তুই পারবি কত তাই বল।
কিন্তু আমাদের ওদিকে আমার অন্য ভাইয়েরা তো কলেজে পড়া, আমি একা মাদ্রাসা।
ভিডিও করেন না জি,
না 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 সমস্যা না। এই মির্জা ভাই, ভাইয়ের নিয়াত আছে, ভাই সামনে হতে যাবে, ভাবিকে সাথে নিয়ে নিয়াত করেছে। এখন আল্লাহ
আরে আল্লাহ বলতে হয় না,
আমিন আমিন আমিন, আল্লাহ কবুল করুক।
নিয়াত করেছে, আল্লাহ আপনার নিয়াত কবুল করুক আল্লাহ।
ওটা বল দিতে হয় না।
না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এই যে দেখাই, এই মহিষটা হইলো, ঠিক আছে।
এক মিনিট।
এটা জুম না, আসলে এটাই জেনুইন, ওটা আলট্রা ওয়াইডে দেখাচ্ছিলাম। এই যে এই মহিষটা হইলো, মহিষটা জাত মান দেখেন, 2,30,000 টাকায় 7 মাসের গাভিন। এই যে 7 মাসের গাভিন, যাক মাশাআল্লাহ।
একটা ভালো
ভিউয়ার্স, এই যে মিসবা ভাই এখান থেকে দুটো মহিষ কিনেছে, মানে আমি আসার আগে ওনারা দেখে রাখছিল, পরে এসে আমার সামনে দাম দর করে নিয়েছে। এই মহিষ, ওই মহিষালা কই ভাই? চলেন ওইটা ফারুক ভাইয়ের ওখানে চলেন, ফারুক ভাইয়ের ওখানে
লিখে দিয়েছি।
চলেন, ডাকেন, ফারুক ভাইয়ের ওখানে চলেন। এই যে মহিষরা, এই জসিম ভাই, এই মহিষদের একটু কাহিনী আমাকে বলেন তো, কিভাবে কিনলেন?
মজদুরা কিনলাম এই যে ভাইয়ের কাছ থেকে,
হ্যাঁ, দাম প্রথমে চাইছিল কত আপনাদের কাছে?
দাম চাইছিল তো ভাই অনেক।
কত?
এ ভাই তো প্রথম চাইছিল 400,
হ্যাঁ,
335,
335 চাইছিল প্রথমে। ও 300, ওই জোড়া 400, এই জোড়া 335।
ওই জোড়া 400, এই জোড়া 335।
আচ্ছা, সকালে এসে কিন্তু এই জোড়াটা ভাইরা দেখছে, দেখে কিনেছে। এ জাতি মানের মহিষ এগুলো বড় হবে দেখা আশা করা যাচ্ছে।
না নিয়ে যান ছেড়ে দিন।
তো আপনারা প্রথমে দাম কত বলছিলেন? আপনারা কত বলছিলেন প্রথমে জসিম ভাই?
প্রথম বলছিলাম আমরা 250,
250। এদের পর তারপরে
তারপরে 60।
আপনাদের সাথে দালালের সাথে কি কাহিনী হয়েছিল একটু বলেন না।
দালালের সাথে কাহিনী ছিল 75 পর্যন্ত, 75 দালালে বলছিল, তো আমাদের মহিষ দেয় নাই।
মানে মানে দালালের সামনে মহিষ জোড়া,
75 বলছিল, 75 দালালে ডাইরেক্ট 75 বলছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই সঙ্গে ব্যাপারী মহিষ দেয় না দালাল রে।
হ্যাঁ,
তারপরে দালাল থেকে আমরা আসছি, আইসে আমরা এই মহিষ 65 দিয়ে মানে 60 দিয়ে নিছি, 65 দিয়ে নিছি।
60 না 65? 60 বলে 5,000 বাড়ালেন বললেন।
হ্যাঁ, 5000 বাড়ায় 65 দিয়ে নিছি, মানে 10,000 টাকা কমে।
তাহলে তাহলে আপনি একটা ভিউয়ার্স ভাবেন যে দালাল হাতে ধরে রেখে 2,75,000 দাম দিয়েছিল, সেখানে ওনারা মানে ব্যাপারীরা দেয়নি, সেখানে ওরা পরে দালালকে রেখে চুপ করে এসে দাম করে 65-তে কিনে নিয়ে গেছে। তাহলে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, যদি এক জোড়া মহিষে যদি দালালে 10, 15, 20 হাজার টাকা খেয়ে ফেলে, তাহলে সেই খামারের মানটা তো এখানে ভেঙে গেল, লসের মুখ দেখবে না কেন? সবচেয়ে বড় সমস্যা দালাল। আপনারা হাটে আসবেন, হাটে এসে দালাল যদি কাছে চলে আসে, দালালকে ডাইরেক্ট চার্জ করবেন, তারা দিবেন যে আপনি হটেন এখান থেকে, নাহলে আমি হাট অফিসে চলে যাবো। হাট অফিসে চলে যাবেন, হাট অফিসে কথা বলবেন, ওরা হটে করবে, না হটলে সরাসরি হাট অফিসে যাবেন, হাট কমিটি এদেরকে দেখে নেবে তখন, ঠিক আছে? তবে মসজিদটা কেমন হয়েছে একটু বলবেন আপনারা ভিউয়ার্স। এটার প্রজেক্ট টাইম 4 মাস নিচে, দাঁতে নিকে দাঁত। ভিউয়ার্স, ওই যে আমরা যে সারগুলো দেখছিলাম, সে সারগুলো নিয়ে হলো না কেন ভাই একটু বলেন ভিউয়ার্সদেরকে। বড় বড় চারটা সার দেখলাম ওইদিকে কয়েকটা।
সারগুলো আসলে ওগুলা দাঁত হয়ে গেছে বেশি, আবার কিছু দামও একেবারে অনেক বেশি আছে গত 2-3 হাটের তুলনায় আজকে দামটা অনেক চড়া, এই জন্য আমার বাজেটের বাইরে হওয়ার কারণে ওগুলো নেই নেই।
হ্যাঁ, দাম। হুম হুম হুম
অলরেডি দুইটা নিচ্ছি, ওইটা একটু ভালো বড়, আর একটা গাভী নিচ্ছি, ওইটাও ভালো জাত মানের, ভালো দুধ হবে আশা করি।
হুম হুম মানে ওই যে আমরা বড় বড় দিকে দেখছিলাম যে আপনার 3 লাখ বাজেটের ভিতরে, ওগুলো না হইলো, তখন দেখা যায় যে গায়ে নিলাম, মানে বকনা আর কি, গাভীন প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, ওই যে মাসে দেখলেন আর কি, ওটা নেওয়া হলো।
হ্যাঁ, প্রেগনেন্ট 7 মাসের।
এখন আর ওই সেই সব 3 লাখ 3 লাখ 20-এর ওই মাসগুলো নেওয়া হচ্ছে না।
জি, ছোট এক জোড়া নেবো, ছোট।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এক জোড়া ছোট নিব, যেহেতু ওখানে টাকা আমাদের ইনভেস্ট হয়ে গেল, সেজন্য ছোট হবে। মোট 3টা, তাহলে 3টা হয়েছে, আর দুটা দেখা যাক,
এই দুটো লেন সব পাঠিয়ে দেন অনলাইনে।
দুটো ছোট বাচ্চা নিবে ভাই, দেখি কি হয়। এই যে দুটা মোষ
শিং বড় বড়,
না যা দেশি, হ্যাঁ এই যে জোড়া
শিং বড় বড়,
হ্যাঁ লেন ভালো করে তুলেন সবই।
কত চাইছেন জোড়া?
215 দিন।
215 কি জোড়াই?
হ্যাঁ হ্যাঁ দুটা।
150 ভেঙে কথা বলেন,
হুম হুম ভাইলে মানে দাম
150 ভেঙে কথা বলেন।
খাইলে ভাই রে দাদা,
মেলা দাম চাইছেন আপনি, এত দাম চাইলে বেচতে পারবেন?
তো দাম বললে আসে কি।
70। দেখি ভাইদের বাজেট একটু আলাদা, অন্য কমের ভিতরে দেখি আমরা।
নাম্বার নেবেন না মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার দিব ভাই, আপনার দুইটা মালের লাইন নাম্বার দিচ্ছি না।
শিং বড় বড়,
দুটা মাল আমার
না আপনার তো উপরে মাল আছে, যখন একসাথে মাল থাকবে মেলা তখন নাম্বারটা দেবো নাকি? আসছি আবার।
এখন
ওই জোড়া
শিং ছোট ছোট আছে।
বড় হবে সিং এগুলো, এগুলো খামারে ছিল, গায়ে কালার দেখে বলে দিছে।
হ্যাঁ, আর এগুলা এগুলা বড়।
এগুলো চরের মাল, এগুলো চরের বাচ্চা। ওইদিকে ভাই, ওইদিকে যাই, শেষ ওইদিকে দেখি।
এই মোবাইলের নাম্বার পাই নিলেন না।
দেখেন জোড়া। এই কিনলেন নাকি বড় ভাই? কিনলেন? কত?
অল্প লাগি মানে ওরা দেখছে অল্প লাগি সামান্য লাগি
ও আটকে আছে। কত জোড়া কত নেবেন বলেন দেখি?
জোড়ায় সামান্য লাগি বাইরে
আপনি কত চাচ্ছেন?
আমরা চাইছিল 90, 95, 10, ওই সব সব বাদ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আরেক দিব বলি মানে 75 চাইছে, ওরা 60 62 65 দিল।
দেশি জাতের নাকি? আমাদের দেশি বকনা জোড়া। আমি পাঠা মনে করেছিলাম, পাঠা না বকনা, বকনা পাঠা। আচ্ছা, আমরা এক জোড়া বাচ্চা নিব। জসিম ভাই, আপনি বাচ্চা বিশেষজ্ঞ হয়ে গেছেন, এখন আপনি বলেন কোন বাচ্চা নিলে ভালো হয়। দেখেন আপনি দেখেন। না এগুলো দেশি বাচ্চা না,
না এগুলো দেশি বাচ্চা না, কিন্তু ইন্ডিয়ান বাচ্চা।
না এগুলো ইন্ডিয়ান বাচ্চা।
এই যে ভাই, এই যে নেন,
হাইট মিলে না, এর সাথে জোড়া মিলে না।
কোথাও যাওয়ার জোড়া রে ভাই, একশো দেখি ওই জোড়া হবে নাকি?
ইন্ডিয়ান বাচ্চা।
ইন্ডিয়ান মহিষ। ওই মহিষটার হাত পা লম্বা আছে, ওটা জোড়া আছে না? সিঙ্গেল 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 নাকি এটা? এক পিছি।
একটাই ভাই,
কত চাইছেন?
দাম চাচ্ছি 105।
80 ভাঙা হবে?
না দাদা, খাইয়া দাইয়া দুনিয়া করে আপনি মন ভরে যাবি, কথাটা কইছি আপনাকে ভিতরে।
ভিউয়ার, জসিম ভাইদের এখন যে দুটো টার্গেট করছে সেটা হচ্ছে ওনাদের 1,30,000 থেকে 150-র ভিতরে এক জোড়া মহিষ নেবে। তো ওনাদের আবার যে এই দুটো মহিষ বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়া মহিষ পছন্দ হয়েছে। তাছাড়া কিন্তু হাটে ওই বাজেটের ভিতরে মহিষ নাই খুব একটা। হ্যাঁ, আপনি ভিতর পুরো ঘুরলাম, ঘুরে ঘুরে ওই বাজেটের মহিষ নাই। তো যেহেতু মহিষ নাই, এটা দেখাচ্ছি। তো এই দুটো মহিষ বিক্রি হয়ে গেছে, তারপর ওনারা পছন্দ করছে। এই দুটো মহিষ কিনা হয়েছিল, এক ভাই কিনছেন 1,38,000 দিয়ে জোড়াটা। তো উনি 2,000 লাভ দিয়ে 1,40,000 দিতে চাইছে, দিবে না, উনি দিবে না। উনি বলছে যে 2,000 3,000 লাভ বেশি নেবে, মানে 5,000 লাভ নেবে তাহলে দিবে। তো 5,000 লাভ দিয়ে নেওয়া ঠিক না, উনি চিন্তা ভাবনা করলো যে নিল না আর কি। হ্যাঁ, তো যেহেতু আর সময় বেশি নাই, হাটে মহিষও এরকম নাই, যার কারণে ওনারা আর মহিষ নিতে চাচ্ছে না। এই যে যেমন এই জোড়ার মহিষ জোড়ার কথা বললাম, তো এই দুটা মহিষের দাম হচ্ছে 2,05,000 চাই, বা দেখা যাচ্ছে 1,80-90-এর ভিতরে হবে এরকম। হ্যাঁ, এই জোড়াটা কিন্তু ওনার বাজেট পার হয়ে যাচ্ছে, 150 তো বাজেট ক্রস করছে, তো নিচ্ছে না। এই বাচ্চাদের তো খুব সুন্দর বাচ্চা।
বড় উপরে।
এই বাচ্চাদের আপনার কিনলেন নাকি?
হ্যাঁ কিনলাম 2,16,000।
কিনলেন? কত হলো জোড়া? 2,16,000।
হ্যাঁ
মাশাআল্লাহ। জোড়া কি মিলেছে?
জোড়া মিল আছে আর কি।
মানে এই একটু বেশি না?
হ্যাঁ এটা একটু সরেশ, বামেরটা একটু সরেশ।
হ্যাঁ মাশাআল্লাহ। দাঁতে হয়েছে?
না দাঁত হয় নাই,
দাঁতে বিচি এত বড় হয়ে গেছে, বাবা সুন্দর কিন্তু।
দাঁত হয় নাই।
হ্যাঁ,
হ্যাঁ এখন আবার 10,000 5,000 লাভ বলছে।
5,000 লাভ বলছে, দিবেন নাকি 5,000 লাভে?
এখন আবার 5,000 লাভ বলছে। না 5,000 লাভে দিবে না মহাজন।
10,000 লাভ হয়ে দিবেন নাকি?
হ্যাঁ
দেখেন এই দুটা মহিষ কেনার পরে হাটে দাম বেড়ে গেছে, মানে পত্তায় কিনতে পেরেছে, দেখে আর একজনের পছন্দ হয়েছে। এই জোড়ার ভিতরে এটা কিন্তু সেরা মুর্রার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে কুষ্টিয়া।
এটা হচ্ছে মুর্রার বাচ্চা, যাবে কুষ্টিয়া। আচ্ছা, সেরা বাচ্চা। আর এই যে এটা একটা সুন্দর সুন্দর বাচ্চা। তো মাশাল্লাহ এই জোড়া কিন্তু সেরা বাচ্চা ছিল, 2,16,000 বল না। তো যাই হোক, আজকে হাটের পরিস্থিতি অনুযায়ী ভাইদের আজকে বাচ্চা মনে হবে না।